প্রথমে আমি চাঁদা দিয়ে একটা সোজা দাগ দিয়ে দিব, আপনারা স্কেল দিয়েও এটা দিতে পারেন। তারপর চুড়ি দিয়ে একটা গোল করে নেব, যাতে করে আমার গাছের শেপটা আনা খুব সহজ হয় এই কারণে। আর চুড়ি দিয়ে করে নিলাম তো একটু ছোট হয়, চাঁদা দিয়ে করলে অনেক বেশি বড় হয়ে যায় এই কারণে। এবার গাছের যে ডাল থাকে আর গুঁড়ি থাকে সেটা করে নিচ্ছি আমি চাঁদা দিয়ে। আর দেখেন প্রথমে মাঝখানে ফোঁটা দিয়ে এটা করে নিলাম যেন মাঝ বরাবর হয়। এরপর টাকা দিয়ে ওপরে গাছের দূর থেকে দেখলে যে গাছের উপরে এরকম গোল গোল দেখা যায় সেগুলা করে নিচ্ছি। এবার এই সাইডে একটু নামিয়ে দিলাম, এই সাইডে আরেকটু নামিয়ে দিলাম। এবার ছোট ছোট করে এই যে গোল গোল এভাবে করে নেব। এভাবে গাছটা ড্রয়িং করলে খুব সহজেই আঁকা যায়। আপনাদের আমি সহজভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ড্রয়িংটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আঁকা হয়ে গেলে এভাবে আমি হাইলাইট করে নিচ্ছি জেল পেন দিয়ে। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। এরপরে উপর করা হয়ে গেলে এই যে নিচের দিক করে নিলাম। এবার রাবার দিয়ে মুছে নিব অপ্রয়োজনীয় দাগগুলো। মোছা হয়ে গেলে এবার সবুজ কালার দিয়ে গাছটা রং করে নেব। এভাবে যে আগে দাগের এই সাইডগুলো রং করে নেবেন, পরে ভিতর করবেন, তাহলে বাইরের রংটা বের হবে না। খেয়াল করুন আমি কিভাবে রং করছি। এই যে সাইডগুলো আগে করে নিচ্ছি দাগের, এরপরে ভিতর করব। ছোট ছোট খাঁজ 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 হয়ে আছে, এগুলো আগে করে নিলে অনেকটা রং করতে সুবিধা হয়, এজন্য আমি এগুলো আগে করে নিচ্ছি। এই দেখেন এবার খুব সহজভাবেই ভিতরগুলো রং করা হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে রং করে নেবেন।
আমি এখানে সুতা টানা যে ডায়মন্ড পেন্সিলগুলো থাকে সেটা ব্যবহার করেছি। আপনারা কাঠ পেন্সিল দিয়েও করতে পারেন, আবার মোমের যে পেন্সিলগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারেন। এরপরে গাছের গুঁড়ি ডালে আমি যে খয়েরি কালারটা দিয়ে নিচ্ছি। এবার নিচের দিকে কালো কালারটা ব্যবহার করব। দেখুন কত সুন্দর একটা গাছ হয়ে গেল।